গ্রেপ্তার হলেন Awami league সরকারের দুই হেভিওয়েট। এদের মধ্যে একজন হচ্ছেন সাবেক আইনমন্ত্রী Anisul Haque এবং আরেকজন হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। এই দুজন ব্যক্তি সাবেক Awami league সরকারের দুজন গুরুত্বপূর্ণ কি পার্সন হিসেবে দায়িত্ব পালন করেছেন। আজ মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, এই দুইজন হেভিওয়েটকেই একসাথে গ্রেপ্তার করা হয় নারায়ণগঞ্জ থেকে বাংলাদেশ কোস্টগার্ড। গ্রেপ্তারের সময় Anisul Haque লুঙ্গি পরা ছিলেন এবং তার মাথায় গামছা বাঁধা ছিল এবং আরেকজন সালমান এফ রহমান তিনিও লুঙ্গি পরা ছিলেন, তার চুলে তার চুল তো মূলত সাদা ছিল, তিনি সেখানে গ্রেপ্তারের সময় উল্লেখ করা যেতে পারে প্রবল ছাত্র এবং গণ আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর Awami league সরকারের যারা সদস্য ছিলেন সবাই এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। এরই মধ্যে অনেকেই গ্রেপ্তার হয়েছেন। তার মধ্যে আছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তার মধ্যে আছেন I ICT minister Palak এবং এবার গ্রেপ্তার হলেন আরও দুজন হেভিওয়েট। পুলিশের একটি সূত্র জানায়, গত ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে দুটো সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষের সময় একজন ছাত্র এবং একজন পথচারী নিহত হয়। এই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা করা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসাবে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। এই ধরনের কারেন্ট নিউজ বা চলতি খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।